গরিবের মৃত্যুতে কিছু যায় আসে না, তা আবারও প্রমাণ হল। হ্যাঁ, এই দেশের মাটি যেন গরিবের রক্তে অভ্যস্ত হয়ে গেছে।
ফায়ার সার্ভিস এতদিন কি খোঁজাখুঁজি করছে, ওরা যে বলছে কিছু নাই কিছু নাই কিছু নাই, তেমন এই লাশটা বেরিয়েছে করতে।
মিরপুরের শিয়াল বাড়িতে একটি কেমিক্যাল গোডাউনে আগুন লাগার পর মেয়েকে খুঁজতে থাকে সুলতান। এর মাঝে উদ্ধার অভিযান সমাপ্ত করে চলে যায় ফায়ার সার্ভিস। সবাই বলছে আর কিছু নেই ভেতরে। এভাবে কেটে যায় বারোটি দিন, কিন্তু কিছুতেই বাবার মনকে বুঝ দিতে পারছিলেন না। সেজন্য বারবার ছুটে যান ঘটনাস্থলে, মেয়ের খোঁজে ঢুকতে চান ভবনের ভেতরে। প্রতিবারই ঝুঁকির কথা বলে ফিরিয়ে দেয় পুলিশ। শেষমেশ মানবিক বিবেচনায় রোববার অনুমতি মেলে ওই ভবনে ঢোকার। তার সঙ্গে ছিলেন মামা ও ভাই। হঠাৎ ভবনের তৃতীয় তলায় কাপড়ের অংশ দেখে হতবিহ্বল হয়ে পড়েন, কেননা এই কাপড় তাদের খুব পরিচিত। শনাক্ত করতে পারেন মার্জিয়াকে। ধনীর মৃত্যুতে মন্ত্রী যায়, গরিবের মৃত্যুতে খবরও হয় না। মার্জিয়া সুলতানা এক গার্মেন্টস কর্মী, যে পরিবারের ভবিষ্যৎ হতে চেয়েছিল, যার হাতে এখনো ছিল সূচ সুতা, সে আজ কেবল মরদেহ নম্বর সতেরো, যেখানে ফায়ার সার্ভিস উদ্ধার শেষে বলে চলে যায়। কিন্তু এক বাবা প্রমাণ করে দেয়, তোমাদের চোখে যা শেষ, একজন পিতার হৃদয়ে তা কেবল শুরু। মার্জিয়া নেই, কিন্তু তার মৃত্যু প্রশ্ন ছুড়ে দিয়েছে, এই দেশে গরিবের প্রাণের দাম কত? কারো কি কিছু আসে যায়? এক বাবা নিজের হাতে খুঁজে পেলেন মেয়ের মরদেহ, যেটা খুঁজে পায়নি উদ্ধারকারী দল, যেটা খুঁজে পায়নি রাষ্ট্র, যেটা খুঁজে পায়নি বড় বড় টিভি চ্যানেলগুলো। বারো দিন পর পাওয়া সেই ছাই ভস্ম দেহটা এখন ঢাকা মেডিকেলের মর্গে। বাবা সুলতান এখনো বসে আছেন মর্গের বারান্দায়, ডিএনএ রিপোর্টের অপেক্ষায়, মেয়েকে শেষবার ছুঁয়ে দেখার আশায়। এদিকে মার্জিয়া সুলতানার বাবা সুলতান মিয়া জানান, তাদের বাড়ি সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার গোল্লা রাজাপুর গ্রামে। স্বামী জয় মিয়ার সাথে একই গার্মেন্টসে চাকরি করত মার্জিয়া। ঘটনার পরপরই জয়ের লাশ পাওয়া যায়, তবে নিখোঁজ ছিল মার্জিয়া। ভদ্রলোক জানান, আমাদের বিশ্বাস ছিল মার্জিয়ার লাশ ওই ভবনেই রয়েছে, এজন্য বারবার ভবনটিতে খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু কেউ সুযোগ দিচ্ছিল না। এজন্য রোববার বিকেলে আমরা থানায় গিয়ে পুলিশ নিয়ে ওই ভবনে খুঁজতে যাই। এক পর্যায়ে তৃতীয় তলায় মেশিনের নিচে চাপা পড়া একটি মরদেহ খুঁজে পাই। এটি আমার মেয়ের লাশ, তার পরনের বোরকা দেখে চিনতে পেরেছি। গতকাল রোববার রাতেই মার্জিয়ার মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। সোমবার ফের মেয়ের মরদেহের জন্য মর্গের বারান্দায় ছুটতে দেখা যায় বাবা সুলতানকে। এখনো শেষ হয়নি তার অপেক্ষা। পুলিশ বলছে, ডিএনএ শনাক্ত শেষে মরদেহ পরিবারকে বুঝিয়ে দিতে সময় লাগবে আরো কিছুদিন। এ বিষয়ে সিআইডি পরিদর্শক মোহাম্মদ আব্দুর রশিদ বলেন, নিহতের বাবার ডিএনএ সংগ্রহ করা হয়েছে। বাবা মেয়ের ডিএনএ মিলে গেলে মরদেহ হস্তান্তর করা হবে।